আপনি দামাদামি করবেন করেন, সমস্যা নাই। দেখি ভাই একটু, এটা কয় দাঁত ভাই? দুই দাঁত না, এই জন্য ভয় পেতেছে গরুটা। শাহিওয়াল। দুধ কেমন হয়?
5 কেজি
5 কেজি না? দাম কেমন চাইলেন এটা?
40 আছে, 1,40,000।
1,40,000। কাস্টমার কেমন কি ধরে?
15-20 কত
আপনাদের টার্গেট কেমন?
আরো লেওয়া টার্গেট 30 পর্যন্ত।
30 পর্যন্ত না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hat Bazar বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আমি এই হাট থেকে আপনাদের শাহিওয়াল জাতের গাবি এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করছি। বাছুরটা দেখেন কত বড় লম্বা নাভিটা, এবং দুধ যদি এটা যদি সঠিক হয় দুধ আরো বাড়বে। মাত্র দুই দাঁত গরুটা, এটা তো বয়স হলে দুধ আরো বাড়বে, তাই না?
বয়স কেবল দুই দাঁত, দুই দাঁত।
এ কই দেই দাঁত দেই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
বাচ্চা কই?
বাচ্চা হয়েছে, বাচ্চা বেটি বাচ্চা,
এটা তো দেশি গাবি নাকি?
মানে সাইওয়ালের ক্রস।
ক্রস না?
হ্যাঁ দুই দাঁত ভাই, দুধ 4 সের,
কয় দাঁত? দুই দাঁত না? দুধ কতখানি হয়? 400 হয়। দাম কেমন চাইলে?
দাম 15 ভাই।
15। কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার 90 95,
টার্গেট
টার্গেট সব একটু পার হলে দিয়ে
100 পার হইতে হবে না? এই যে বাচ্চাটা, এটা বকন বাচ্চা,
10 টাকা পার হলে হবে, 10 টাকা পার হলে হবে। মুখ করে 10 টাকা পার তাহলেই হবে, বুঝছেন?
আর আমি নিলে 10 টাকা কম দিলেও হবে।
হবে না ভাই, 10 টাকা পার হতে হবে, 100 পার হতে হবে, 100 পার হতে হবে। বয়স কেবল দুই দাঁত, দুই দাঁত।
কেবল দুই দাঁত না?
বাড়ির টাকা থাকবে কিন্তু এগুলো সম্পদ থাকবে না।
হ্যাঁ তা ঠিক।
সেগুলা গরু এগুলা,
এ ভাই
সেগুলা গরু।
কই বাচ্চা দেখি তো,
কেবল দুই দাঁত স্যার।
শাহিওয়াল গাবি কই? এই যে একটি শাহিওয়াল গাবি দেখেন, হ্যাঁ দেখি ভাইয়া একটু দেখি, বাচ্চাটা কই? বাচ্চা বের করেন।
বাচ্চা ভাই খেয়ে আইছি ভাই।
বাচ্চা এটা, বাচ্চা কি এটা? বাচ্চার বয়স কতদিন?
25 দিন ভাই।
25 দিন না? গাভীর বয়স কেমন? 4 দাঁত না? দুধ কতখানি হয় ভাই?
6 কেজি ভাই।
6 কেজি না? এর দাম কেমন চাইলেন? দেখি দাম কেমন চাইলেন?
170। 70।
170। কাস্টমার কেমন কি দাম দেয়?
তা বলে আসলাম ভাই।
ও কেবল আসলেন না?
35-40 বলে।
35-40 বলেন। আপনার টার্গেট কেমন আছে আপনার?
150 পার।
হ্যাঁ, 150 পার।
150 পার, 150 পার।
150 পার। ও বাবা, দেখি তো বাবা একটু এদিকে যা। হ্যাঁ এদিকে যা। দেখি ষাঁড় বাচ্চা বাবা, ষাঁড় বাচ্চা না বকন? বকন না? আর গাভিটা হচ্ছে দুইটাই মিক্স ব্রিড। কয় দাঁত বয়স?
দুই দাঁত। কেবল দুই দাঁত।
2 দাঁত। আপনার গাড়িও কোথেকে আসছেন আপনি?
উষ্টি, উষ্টি গ্রাম উষ্টি, পত্নীতলা থানা।
ও আচ্ছা আচ্ছা, পত্নীতলা থানা। দুধ কতখানি হয় জানেন?
দুধ আমরা বাছুর বান্ধিনি, পয়লা জোয়ার তো হবে 2.5-3 কেজি।
2.5-3 কেজি হবে না? দাম কেমন কি চাইলেন?
দাম আমরা তো 1,35,000,
1,35,000। কাস্টমার কি দাম টাম বলে?
10,000 বলে।
1,10,000। টার্গেট কেমন আপনার?
আমার 30-35।
30-35।
8টা 10টা 11টা। সত্য কথা কি আছে?
না ভাই, আচ্ছা বাচ্চাটা ভালো। ও বাপ, আমার মারিস না। এটা কি এটার বাচ্চা? এ কয়দিন বাচ্চা? গাভীর বাচ্চা বয়স কতদিন?
7 দিন। 7 দিন।
7 দিন না? গাভীটা লালটা ওইটা?
ও উস্তাদ, এটা লে যান, এটা এটা থেকে লে যান।
হ্যাঁ, এটা কয় দাঁত?
এটা 22 22 দুই দাঁত।
দুই দাঁত না? দুধ কেমন আছে এটার?
এটা 500, একবারে 500।
500 না? এটা তো শাহিওয়াল। দাম কেমন চাইলেন?
দাম চা দাম 60, 65, 60 দাম।
1,60,000। কাস্টমার কত দূর গেল?
ও হেলাল ভাই, বাচ্চাটা নিয়ে আসো।
তো কাস্টমার কত বলে?
ওই দুই দাঁত, দুই দাঁত। কাস্টমার দাম বলে 30, 32, 40 ভাঙবা করে ভাই।
টার্গেট
টার্গেট 40 হলে দিয়ে দিব।
1,40,000। গরুটা একটু ভালো করে দেখেন, 1,40,000 হলে এটা দিয়ে দিন। গাভীটা আর বাচ্চাটা হচ্ছে এটা, বাচ্চারা ষাঁড় বাচ্চা। এখানে একটু দেখেন, আজকে শাহিওয়াল গাভী খুব কম আসছে। এটা দুধের গরু, আর বাচ্চাটা হচ্ছে 4-5 দিনের বাচ্চা মনে হয় না, বকন বাচ্চা। এর দুধ কয় দাঁত এটা? হ্যাঁ,
7-8 কেজি,
7-8 কেজি না? কয় দাঁত বয়স?
বয়স 6 দাঁত।
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 140,
কাস্টমার কি বলে?
10।
10 না? টার্গেট
টার্গেট 15-20 হলে দিয়ে।
15-20, 1,15,000-20 হলে এটা বিক্রি করবে। বাচ্চা কি বকন বাচ্চা না? বকন না? কয় দাঁত? 4 দাঁত। দুধ কতখানি হয়? 3 সের। 115। কাস্টমার কি বলে? সবাইকে বলে না? টার্গেট পার লাগবে না, 100 পার লাগবে। বকন বাচ্চা। দেখি বাজান একটু এদিকে আসেন, ক্যামেরা আনা সম্ভব হচ্ছে না, অনেক বড় গরু। আসসালামু আলাইকুম। এটা কি দেশি না সাইওয়াল?
সাইওয়াল।
সাইওয়াল না? বাচ্চারা কই দেখি, ষাঁড় না বকন? বকন বাচ্চা না? এটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। দুধ কতখানি হয়? কেজি তিনেক?
3.5 কেজি,
3.5 কেজি হয় না? দাম কেমন চাইলে?
দাম দাম 25,
25, 1,25,000। কাস্টমার কি বলে?
105, 10 ভাঙ্গে।
টার্গেট কি?
তবে আমার টার্গেট 15 হতে পারে।
15। দেখি একটু গরুটা একটু দেখানোর চেষ্টা করি, আমার মাথা ব্যথা করতেছে অলরেডি।
অতিরিক্ত গরমের কারণে মোবাইলগুলো বারবার বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
দেখি তো বাবা,
আবার বাসটা দেখো, এই বাছুরটা দেখা, বাছুরটা দেখো,
দেখি তো, দেখি তো, একটু দেখি তো, বাছুরটা দেখবেন? বাছুর দেখেন, হ্যাঁ বাছুর দেখেন, খুব চমৎকার বাছুর।
তবে ফানাল দিবে।
বাচ্চারা কই বাবা? বাচ্চারা কি বকন বাচ্চা না? কয়দিনের বাচ্চা? 4-5 দিন হয়েছে। গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত? জোয়ান, 2 দাঁত না? দুধ কতখানি হয়? 5 কেজি। না, 5 কেজি হয় না। দাম কেমন চাইলেন? 140 না? কাস্টমার কি বলে?
100।
টার্গেট 25 না? 1 লক্ষ।
আমরা বসবো, ভালো তুমি নাও।